জয় ভীম। মূল নিবাসীদের যে মূল স্লোগান সেটা এখনো পর্যন্ত আমি শুনতে না পেরে একটু মনটা কেমন লাগছে। মূল নিবাসীদের যে মূল স্লোগানটা হচ্ছে বল পঁচাশি, বল পঁচাশি, বল পঁচাশি। আমরা পঁচাশি শতাংশ ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, ভারতবর্ষে পঁচাশি শতাংশ মূল নিবাসী আছি। সেজন্য এটা অল ওভার ইন্ডিয়াতে এটাই কালচার আছে, বল পঁচাশি জয় মূল নিবাসী। বাবা সাহেবকে প্রণাম জানিয়ে আমি আমার প্রথমে পরিচয়টা দিই। আমি পুরুলিয়া থেকে এসেছি। পুরুলিয়া একটা রাঢ় অঞ্চল। পুরুলিয়ার বেশ কিছু বক্তাদের আপনারা কথাবার্তা শুনলেন, যেটা ওনারা বলেছেন সেটা খুবই বাস্তব কথা। পুরুলিয়া থেকে চারিয়ান বাবুর আসার কথা ছিল, চারিয়ান মাহাতো মহাশয়, উনি ওনার শরীর খারাপ থাকার জন্য উনি আসতে পারেননি। ওনার মূল্যবান বক্তব্য আপনারা যারা শুনতেন খুব ভালো লাগতো। এছাড়া আমার নাম তো আপনারা শুনলেন, প্রকাশ কুমার। আমার নামের আগে পিছে কোথাও রুহিদাস, রবিদাস, চামার, মুচি বলে কোথাও লেখা নয়। এর কারণটা হচ্ছে বাবা সাহেবের একটি বই আছে ওয়েটিং ফর ভিসা, আপনারা যারা পড়েছেন তারা জানবেন হয়তো। নামের সাথে যখনই টাইটেলটা জুড়ে যাচ্ছে তখন কিন্তু বাবা সাহেব আম্বেদকরের মতো একটা শিক্ষিত লোককে পার্সিদের ধর্মশালা থেকে বের করে দেওয়া হয়েছিল। গরু গাড়ি করে উনি যাচ্ছিলেন, ওনাকে গরু গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন ওনার বই বইটাতে পড়তে পারবেন, ওয়েটিং ফর ভিসা এই বইটাতে উনি লিখেছেন। আমার মা বাবাও মনে করেছিলেন যে এই টাইটেলটা লেখার প্রয়োজন নেই, নামেই যথেষ্ট। কিন্তু কাজ করি, আমরা কাজ করি। আমার সম্বন্ধে আমার একটু চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, দাড়িটা রেখেছি। আমি দাড়ি না রাখতে গেলে অনেকেই চিনতে পারতেন দিদিরা। আমার বাড়িতে অনেকেই গেছেন। পুরুলিয়ার টাউনে আমার বাড়ি, ভাটবাঁধে আমার বাড়ি, ভাটবাঁধে আমি থাকি। প্রকাশ কুমার আমার নাম। আমার বাড়ি হচ্ছে একটা রেস্ট রেস্ট রুম মানে রেস্ট হাউস বলতে পারেন। যারা কলকাতা থেকে যান, যারা ওখানে বিভিন্ন প্রোগ্রামে যান, আমার বাড়িতে কিন্তু ওনারা থাকেন। আর আমার যতটুকু সেবা করার আমি সেবা করি। এছাড়া আমি যেহেতু সরকারি কর্মচারী, সেজন্যে আমি সাংগঠনিক প্রতিরোধ যেখানে করা হয়, এজিটেশন যেটাকে বলি, সেখানে আমি সরাসরি যেতে পারি না। কেননা গভর্নমেন্টের এগেনস্টে একটা গভর্নমেন্ট এমপ্লয়িকে সেখানে ফেস করাটা একটা সার্ভিস কন্ডাক্ট রুলের এগেনস্টে হয়ে যায়, যার জন্য আমি যেতে পারি না। কিন্তু আমি এতটুকু মনে করি, শুধু চাকরিজীবী কেন, আপনারা যারা আছে প্রত্যেকেই কিন্তু মূল নিবাসীদের আপনারা সাহায্য করতে পারেন। একটা মূল নিবাসী আপনার অঞ্চলে গেছে, আপনার পাড়াতে গেছে, আপনার টাউনে গেছে, সেখানে যে যদি ওখানে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আপনি সশরীরে যদি যায় যে দাঁড়িয়ে যান, তাহলে এক থেকে এগারো হয়ে যাবে শুধু যদি আপনি দাঁড়িয়ে যান। আরে অন্য কিছু না, যদি ওনাদের কাছে এসে যখন আমরা স্টেশনে প্রশান্ত দা প্রশান্ত দাদা আসেন, আমরা স্টেশনে যেয়ে যখন দেখা করি, দাদা কেমন আছেন, এনারা এত খুশি হন যে কি না আমি পুরুলিয়া এসেছি, পুরুলিয়াতে আমি একা আসিনি, আমার এখানে অনেক লোক আছে। এটাই বলছি যে আমাদের শুধু পয়সাপাতি না দিতে গেলেও কিন্তু আমরা ওদের সঙ্গে দাঁড়ানো উচিত। এর এর থেকেও বড় জিনিস হচ্ছে যারা আমরা চাকরিজীবী, যারা মানুষ, আমাদের কাছে খুব বেশি পয়সা নেই, কিন্তু যাটুকু আছে আমরা কিন্তু সমাজের জন্য আমরা সেটাকে উৎসর্গ করে দিই। পুরুলিয়াতে রিসেন্টলি আমরা একটা গুরু রবিদাসজি মহারাজের মন্দির তৈরি করছি একটা। আমরা অনেকেই ভাবেন যে এটা একটা বিশেষ টার্মের দিকে চলে যাচ্ছে, বিশেষ একটা কোনো পন্থের দিকে চলে যাচ্ছে, কিন্তু সেটা নয়। আপনারা,
মন্দির শব্দটা ব্যবহার করা কি উচিত? মূল্যবান মন্দির শব্দটা ব্যবহার করা কি উচিত?
আমি আপনাকে ক্ল্যারিফিকেশন করে দিচ্ছি। মন্দিরটা হচ্ছে আমরা টেম্পল মন্দির যেটাকে এখন বলে থাকি, সেটা যখন আমাদের দেশে আমরা বৌদ্ধিষ্ট ছিলাম তখন এটাকে চৈত্য বলা হতো। আমরা যদি চৈত্য বলি যদি এটাকে, যে রবিদাস জি, গুরু রবিদাসজি মহারাজের আমরা একটা চৈত্য তৈরি করছি কিংবা একটা গুরুদ্বারা তৈরি করছি, we can define it easily, কিন্তু মানুষের মনে ঢুকবে না যেটা হচ্ছেটা কি। মন্দির শব্দটাকে ওইভাবে নেবেন না কাইন্ডলি। মন্দির মানে হচ্ছে যেখানে সবাই জড়ো হচ্ছে, আমি আমরা এইভাবে নিই। আর আমার বলাতে যদি কোন কেন জেনারেলি যেটা গুরু নানক সাহেবের যেখানে ই হয়, গ্রন্থ পাঠ হয়, সেখানে ওটাকে গুরুদ্বারা বলা হয়। আর আমাদের গুরুজির কোনো মূর্তি পূজা করি না আমরা। গুরুজির যে বাণী, ওনার যে বই অমৃত রসবাণী, সেটাকে আমরা মানি। কেন গুরুজিকে আমরা কেউ দেখিনি, আমি কেমন ছিলেন কি ছিলেন, আজকে হয়তো একটা ছবি লাগানো হয়েছে, আদৌ উনি এরকম ছিলেন কি না, একটা আকৃতি বানানো হয়েছে, তো আদৌ ছিলেন কিনা জানি না, কিন্তু গুরুজির বাণী আজ থেকে সাড়ে ছশো বছর আগে উনি যেটা বলে গেছিলেন ওটা কিন্তু লিপিবদ্ধ আছে। আর আমাদের এই এখানে ভাই আছে রামপ্রসাদ ঋষিদাস, ওনার ওনাকে খুবই ধন্যবাদ দেওয়া উচিত যে বাণীটা আজ পর্যন্ত শিখ ধর্ম, হিন্দি, ইভেন স্প্যানিশ, ইংলিশ, বিদেশের অনেক ভাষাতে এটা অনুবাদ করা হয়েছিল। ঋষি রামপ্রসাদ দাস আমাদের সাথে আছেন, উনি এটাকে বাংলাতে অনুবাদ করে আমরা বাঙালি যারা সেই বাণীটাকে বোঝার জন্যে উনি আমাদের সুবিধার্থে এটা করেছেন। আর আমাদের সমাজের যারা আছি আমরা, আমরা সবাইকে শুধু সামাজিকভাবে নয়, আমরা মূল নিবাসী হিসাবে আমরা কিন্তু এটাকে কাজ করে থাকি। বিভিন্ন জায়গাতে যেখানে আমাদের কোনো প্রোগ্রাম হয় সমস্ত জাতির লোককে আমরা ইনভাইট করে থাকি। এমন না যে কি শুধু একটা রবিদাসিয়া ধর্ম কিংবা রবিদাসিয়া সম্প্রদায়ের লোকে এটা এখানে আসে, এখানে সবাই এসে থাকে। বিশেষ করে আজকে যারা এখানে এসেছেন প্রত্যেকের কাছে আমার একটা ক্ষুদ্র নিবেদন করছি আমি, যে এই যে মূল নিবাসী ঐক্য মঞ্চ, এই ঐক্য মঞ্চে অন্তত কিছুটা হতে গেল একটা বাৎসরিক কিংবা একটা মাসিক, যেটা আপনাদের সুবিধা, অল্প করে দিন, আপনাকে দশ টাকা করে দিন, একশো দিন, এক হাজার দিন, দশ হাজার দিন, তাতে কোনো আসে যায় না, কিন্তু দিন। যারা আজকে চালিয়ে নিয়ে যাচ্ছে তাদের জন্যে কিন্তু কী যে সংকট হয় সেটা আমরা ভালো করে সেটা কিন্তু উপলব্ধি করি আমরা। প্রশান্তদা পুরুলিয়াতে বেশ কয়েকবার এসেছেন, আবার ওই আরেকটা প্রোগ্রাম হচ্ছে, জানি না সেই প্রোগ্রামটা কতদূর কী হয়েছে, সেখানে উনি আসতে পারেন। আমি আপনাদের সকলের কাছে ধন্যবাদ আপনাদেরকে দিচ্ছি, আপনারা এতক্ষণ ধরে আমার কথা শুনলেন। আমার বাণীর মধ্যে, আমার কথার মধ্যে বলতে যদি কোনো ত্রুটি, কোনো ভুল যদি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। বল পঁচাশি, বল পঁচাশি, বল পঁচাশি।